Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ সকাল সকাল রেডি হয়েছি বাজারে যাওয়ার জন্য। আমার পাপা সোনা এখন ঘুম থেকে উঠে ব্রাশ করে এখন খাবার খেতে বসেছে, আর আমি রেডি হয়ে গেছি বাজারে যাব। কারণ আজ সকালে বৃষ্টি পড়ছিল, একটু বন্ধ হয়েছে, সেই জন্য ভাবলাম যে না আগে তাড়াতাড়ি বাজার করে চলে আসি, না হলে বৃষ্টিতে ভিজে যেতে পারি। বাড়ির কাজগুলো তো যে কোনো সময় করা যায়, আর বাইরে যেহেতু বৃষ্টি সেই জন্য ভাবলাম আগে তাড়াতাড়ি বাজার করে আসি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর আমার ছেলে খেতে বসেছে, ওর খেতে বসা মানে 1 ঘন্টা সময় লাগাবে, সেই জন্য বললাম যে তুই খেতে থাক, আমি বাজার থেকে জলদি করে ঘুরে আসছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি বাজারে চলে এসেছি। এখন বাজারে গিয়ে সবজি নেবো আর এসব নিয়ে নেবো তাড়াতাড়ি। এই যে মেঘ একদম মেঘলা করে আছে। তো এই যে তারপরে বাজারে যাওয়ার পর আর কোনো ভিডিও করিনি, এই যে এখন বাজার থেকে চলে এসেছি। তো চলো বাজার থেকে কী এনেছি সেটা এখন তোমাদেরকে। এই বাজার থেকে এনেছি, এখানে মাছ আছে, এই ঝিঙে, লাউ, এই আম এনেছি, গাজর আর মোচা, আর ব্যাগে এখানে আছে হচ্ছে গিয়ে যে কচি। তো তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। বাজার থেকে এসে করে একটু রেস্ট নিয়ে তারপর আমার পাপার সঙ্গে খাইয়ে এখন স্নান করিয়ে দিয়েছি। তারপর ওকে যে একটু বই নিয়ে বসিয়েছি। আর সকালে আমি বই নিয়ে বসাইনি তো টিউশনের কোনো কাজ কমপ্লিট করেনি, সেই জন্য এখন ওকে স্নান করিয়ে এই যে এখন ওকে জল খেতে দিয়েছি। জলটা খাওয়া হয়ে গেলে এখন টিউশনের কাজগুলো করবে। আমি যতক্ষণ না বসবো কোনো কাজ করবে না। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে আজকে এই কুর্তিটা হচ্ছে গিয়ে নতুন কিনেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে এটা বুকটা এইখানটা একটু সামনেটা ডিজাইন করা আছে, আর পুরো প্লেন, যেরকম সাদা ইয়ে করা আছে যেগুলো এই প্লেন। আর একটা জিনিস দেখাই, এটা গেল। আর এই যে আসার পথে এই ওষুধগুলো কিনেছি, এগুলো সব আমার ওষুধ, এই যে এই দুটো বাদে। আমার পাপার সঙ্গে এই কফি সিরাপটা এটা নতুন কিনেছি, আর এই প্যারাসিটামলটা এটা আগে ছিলই, এটা ওর জন্য কিনেছি নতুন। আর এই যে এই ভিটামিন ট্যাবলেটটা এটা কিনেছি, এটার দাম নিয়েছে হচ্ছে গিয়ে 363 টাকা। 1000-1200 টাকার মতো ওষুধ কিনেছি আজকে। এগুলো হচ্ছে গিয়ে ভিটামিন সব। মানে আমার শরীর খারাপ হওয়ার পর থেকে আমি এত রোগা হয়ে গেছি, কিছু খাবার খেতে পারছি না, ঘুম হচ্ছে না ঠিক মতো, খিদা লাগলেও খাবার খেতে পারছি না। এই দেখো এই একটা ভিটামিন, এগুলো সবই ভিটামিন। আর একটা হচ্ছে গিয়ে হজমের ওষুধ আছে, কোনটা আমি ঠিক জানি না, কিন্তু এই দেখো দুটো, তিনটে, চারটে, আর ওই যে ওইখানে একটা আছে, এর খাপ ছিঁড়ে দিয়েছি। এই যে এগুলো এখনও সিল খোলা হয়নি নতুনগুলো। আজকে এতগুলো ওষুধ কিনে এনেছি।
আর এইগুলো হচ্ছে ভিটামিন ট্যাবলেটগুলো। আর এটা আমার পাপাই সোনার, এই দুটো।
এইটাও আমার।
হ্যাঁ, আর এই যে আমার পাপাই সোনা।
এইটাও আমার।
এখন আমি যাবো স্নান করতে, আর মা রান্না করছে। বাবা শোনা, তুমি একটু বই নিয়ে বসো নয় বাবা, যাও লিখো, যাও লিখে নেবে, যাও যাও।
না গো, আমিও ভিডিও করব।
না, তোমাকে তো কাজ করতে হবে না, শোনা যা, ছাড়ো, আমি স্নান করতে যাবো, দেরি হয়ে যাচ্ছে বলছে।
না না।
এই যে জামা কাপড়গুলো এখন কাচবো। আর এই যে কালকে জামা কাপড় মানে ভাঁজ করা হয়নি, এগুলো সব চেয়ারের মধ্যে রাখা আছে। আগে স্নান করে নিই, তারপর ওগুলো ভাঁজ করা যাবে।
তারপর স্নান করার পর এখন খেতে বসছি, যে পাপা সোনা আমার দুজনে ভাত নিয়ে চলে এসেছি। আর আজকে সবজিতে ছিল হচ্ছে গিয়ে লাউ মাছের মাথা দিয়ে ঘন্ট, মাছের ঝোল আর ডাল।
তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি, পাপাকে টিউশনে নিয়ে যাবো, সেই জন্য।
আর তারপর খাওয়া দাওয়ার পর এখন রেডি হয়েছি, পাপা সোনাকে টিউশনে নিয়ে যাবো, ওকে টিউশনে দিয়ে তারপর আমি যাব দুধ আনতে।
তো চলো যাওয়া যাক, টিউশন নিয়ে যাবো, তারপর আবার ওকে ছেড়ে দিয়ে তারপর দুধ নিয়ে আসবো।
তারপরে এই যে এখন দুধ নিয়ে চলে এসেছি বাড়িতে, এখন দুধটা রেখে দেবো ফ্রিজের মধ্যে, কারণ এখন প্রচুর গরম, বাইরে যদি থাকে দুধটা নষ্ট হয়ে যায়। আর আমার পাপা সোনা গেছে টিউশনে, ও আসলে পরে দুধ গরম করে তখন দুধ গরম করে ওকে খাওয়াবো। আর তারপর পাপা সোনাকে টিউশনে ছেড়ে দিয়ে তারপর জলদি করে আমি দুধ নিতে যাই। আর দুধ নিতে যেতে একটু যদি দেরি হয়ে যায় তাহলে দুধে জল মিশিয়ে রেখে দেয় এরকম করে, আর বাড়িতে দিতে আসলে তো আর বলার নয়, সেই জন্য ওকে ছেড়ে দিয়েই তারপর আমি দুধ আনতে যাই। সঙ্গে সঙ্গে গেলে হয়তো একটু ভালো দুধ পাওয়া যায়, না হলে সেই জল মেশানো দুধ দেয় এরকম করে।
এই যে এখন ফ্রিজ থেকে আম বার করেছি, এই আমটা এখন কেটে খাবো। ভাত খাওয়ার পর খাবো বলে ভুলে গিয়েছিলাম, তো এখন মনে পড়ছে, এখন এটাই খাবো।
আর জানো তো এবারে শরীর খারাপ হওয়ার জন্য এবারে সেরকম আম পাকা খাওয়াই হয়নি, আর বাজারে গিয়েছিলাম সেই জন্য নিয়ে এসেছি। এই আমগুলো খেতে খুব মিষ্টি হয় আর আমার খেতে খুব ভালো লাগে আম পাকা। কিন্তু এই বছর আমার প্রচুর শরীর খারাপ হচ্ছে, মানে কিছুদিন ছাড়া ছাড়াই শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, সেই জন্য আম সেরকমভাবে খাওয়া হয়নি। আর আমটা খেয়ে দেখছিলাম মিষ্টি না টক, কিন্তু খেতে খুব মিষ্টি ছিল, সেই জন্য আমি ভাবলাম যে আগে কেটে দিই, তারপর শাশুড়ি, আমার ছেলে, ভাই সবাইকেই দিয়ে দেবো আর কি, তারপর হচ্ছে গিয়ে আমি খাবো। তো এই যে এখন আমার আম কাটা হয়ে গেছে, প্লেটে সাজিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে না আমগুলো, আর খেতেও খুব সুন্দর, যেমন দেখতে সুন্দর সেরকম খেতেও খুব সুন্দর।
তো এই যে এখন আমার আম কাটা কমপ্লিট, এখন খাবো। শাশুড়ি মা আর সবাইকে দিয়ে দেবো, তারপরে আমি খাবো।
আর জানো তো আমাদের বাড়িতে একটা আম গাছ আছে, কিন্তু এই বছর একটাও আম ধরেনি। অন্য বছর যদিও ধরে, কিন্তু কাঁচাতে প্রচুর পরিমাণে তো, আর হচ্ছে গিয়ে পাকলে প্রচুর মিষ্টি হয়, কিন্তু যদি নিচে পড়ে তাহলে পোকা হয়ে যায়। আর আমাদের বাড়িতে সেরকম গাছ থেকে পাড়ার মতো কেউ নেই যে আমাকে পেড়ে দেবে আমি খাবো,
তারপরে এই আম খাওয়া হয়ে গেলে পরে আমার ছেলেকে টিউশন থেকে আনতে যাব। টিউশন থেকে আসার পর আমার ছেলে বায়না ধরেছে পাস্তা খাবে। আমি বললাম যে পাস্তা মশলা নেই আর নেই, আজকে ম্যাগি খেয়ে নে, তারপর পাস্তা বানাবো। ও বললো যে না, আমি পাস্তাই খাবো। তারপরে এই যে এখন পাস্তা সেদ্ধ করেছি, আর এখন তারপর পেঁয়াজ টেয়াজ কেটে সব কিছু রেডি করে এখন এই যে পেঁয়াজ ভাজছি, তারপর বানাবো পাস্তা। আর আমার ছেলে এত পরিমাণে বায়না করে না, যখন যেটা বলবে খাবো তো সেটা তোমাকে বানিয়ে দিতেই হবে।
আমি রুটি খাবো নি। আমি খাবো নি।
বাড়িতে থাক বা না থাক ও শুনবে না, ওকে দিতে হবে আর কি, এরকম। তাহলে ও পাস্তা খাবো বলছে যখন, সেই জন্য আমি বললাম হ্যাঁ ঠিক আছে চল তাহলে বানিয়ে দিই। আর এগুলো না এত মানে ফাস্টফুড খাওয়াও তো ভালোও না, আর ও এগুলো খেতেই বেশি পছন্দ করে। ও ভাত মুড়ি বেশি খেতে চায় না, ও ম্যাগি চাউমিন পাস্তা এসবগুলোই বেশি খেতে চায়। আর আজকে আমি পাস্তা বানাচ্ছি, বাড়িতে কোনো ক্যাপসিকাম নেই, গাজর নেই, কিছু নেই, সেই জন্য মানে শুধু এমনি পেঁয়াজ আর এসব দিয়ে বানাচ্ছি। তো এই যে এখন বানানো হয়ে গেছে। আর পাস্তা মশলা পর্যন্ত নেই, শুধু ম্যাগি মশলা ছিল, ম্যাগি প্যাকেটের থেকে বার করে ম্যাগি মশলা দিয়ে পাস্তা বানিয়েছি। কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো সেই জন্য আমি বললাম যে না, আমি আজকে আর বাজারে যাব না, আবার কালকে যাব, সেই জন্য এমনি ম্যাগি মশলা দিয়ে বানিয়ে দিই, তাও খেতে খুব সুন্দরই হয়েছে।
হুম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।